দে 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 রিমন দে দে দে। দুয়ারা খাইছে। সাবাস সাবাস সাবাস। এ বল্টু রে, বল্টু রে দে, বল্টু রে দে, দে বল্টু। এ বল্টু পাইছে। এ বল্টুর ভিডিও কিন্তু আপনারা দেখেন, মাছ ধরার ভিডিও আছে অনেক চ্যানেলে। তো এই বল্টু সেই বল্টু, সে কিন্তু দুর্দান্ত খেলে, ফাঁক দিয়ে গোল করে, ফাঁকের তলি দিয়ে জায়গা বললো ইয়া। এই ফাটিটা শক্ত বেশি, গরম বেশি এই ফাটিটা। দে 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 দে, হাত ডরাইলা শুনি, হাত ডরাইলা দে। দে দে। আইরি আইরি, মাইরালবো মাইরালবো। দে দে। খবর আছে। দে। সাবাস গোলকি, সাবাস। আর্জেন্টিনার বাদশা কি রে? আর্জেন্টিনার বাদশা কি? দে বল্টু, বল্টু পাইছেন রে। দে বল্টু, বল্টু দে, দে দে, সাবাস। দে তুষার, তুষার দে, দে রিমন দে, দে, ভাঙিস না, হাও ভাঙিস না, মাইর দে, দে। আহা আহা।
এই যে বল্টু আছে।
দে তুষার দে। ও বাবা, সাবাস সাবাস তুষার, সাবাস। দে বল্টু, বল্টু রে। এ একের একের একটা হেড লইছিল। সাবাস বল্টু, সাবাস। এই সেই বল্টু যার ভিডিও আপনারা অনেক দেখছেন, ভাইরাল বল্টু। মারিস না, দে বল্টু। হ্যাঁ বল্টু, যেখানে বল যায় এখানে বল্টু। আর রিমন, রিমন আর বল্টু সব জায়গায়। পাগলাটা ক্যাপসে আজকে নজরুল কাকুর। এরা এরা দৌড়ায় একটু ফটো করে। এ মাইরালছে রে, রে মাইরালছে।
সাবাস, আর্জেন্টিনার বাজ পাখি রে। হ্যাঁ, ভিডিও করতে ডাক দিছে নাকি? হ্যাঁ বাবা, কত বড় চালাক দেখছস? ভিডিও করবার লাগে ফুলার আমার হাতে গুতাই দিতে হয়ে গেছে, যাতে হ্যাঁ ভিডিও করি। হ্যাঁ যে দৌড়াইতেছে বড্ডারে। দে। এ বাজ পাখি, বাজ পাখি। দে বল্টু, বল্টু দে, দে। হে বল্টু হয়ে আছে রে, বল্টু হয়ে আছে, বল্টু বল্টু হয়ে আছে। এ বলো হাওয়া নাই, বল সদ দিল যায় না দূরাত কল্লা বালা। দে বল্টু, বল্টু দে, দে শালা কি স্কিলটা দেখাইলো বল্টু। দে দে বল্টু, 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 এ বল্টু। এ বল্টু রে দে, বল্টু রে। বল্টু কাটা দে, কাটা দে, সাবাস।